Hey what's up guys, it's me Shadi. আপনারা দেখছেন Glorious Automation, আর আমি আছি কিন্তু Glorious Automation একটা ক্লাসে।
এরপরে সেটা ক্লাসরুমে আপনি আপনার কীভাবে বুঝাবেন দেখছেন, বা অনেক মেনটেন্যান্সটা হচ্ছে সবচেয়ে বড়।
এখানে কিন্তু মোটর কন্ট্রোলিং শেখানো হচ্ছে ডাবল কনভেয়ার বেল্ট। আর এখানে কিন্তু আমাদের একটি ছাত্র মিস্টার সোহান কিন্তু একটি টোটাল সেট আপ বানাইছে।
আপনি আমাদের কারিকুলাম দেখবেন বাবা, ভিডিওগুলো দেখলে আস্তে আস্তে
তো সেট আপটা আমরা দেখব।
কেমন কি বা ডিউরেশন
সেট আপটা তৈরি করতে টোটাল তিনটা রিলে, দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং দুইটা টাইমার কিন্তু ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটা তো
সাথে কিন্তু দুইটা পুশ সুইচ ইউজ করা হয়েছে, দুইটা সেন্সর আর একটা পাওয়ার সাপ্লাই।
হাউস ওয়ারিং কন্ট্রোলিং বা প্রয়োজনে এখান থেকে সেকশনও নিতে পারেন।
তো আমরা সেট আপটা চালাইয়ে দেখব যে ডবল কনভেয়ার বেল্ট আসলে কিভাবে কাজ করে বা তার কন্ট্রোলিং সিস্টেমটা আসলে কেমন।
সেগুলো তো সাপেক্ষে, কিন্তু সব কথাই বাকি হচ্ছে আপনি আসবেন, আপনার ভাইবা নিব বা আপনার কথা বলবো, আমাদের পরিবেশগুলো আপনি দেখবেন, দেখার পরেই তো আমরা সিদ্ধান্ত নিব, তাই না?
তো ফার্স্টে আমরা যদি এটা অন করি তো দেখা যাবে যে ফার্স্ট আমাদের একটা রিলের সাথে কিন্তু একটা ম্যাগনেটিক কন্ডাক্টর কিন্তু অ্যাড হলো।
আপনার সবার আগে স্যার
আর ওখানে যদি আমাদের সেন্সরের সামনে কোনো কিছু যায় তবে আমাদের টাইমার কিন্তু 2 সেকেন্ডের একটা টাইম নেবে, এবং সেকেন্ড কনভেয়ার বেল্টে যদি কোনো প্রোডাক্ট যায় তো সেই ক্ষেত্রে আমাদের সেন্সর দ্বারা ডিটেক্ট করে সেটাও কিন্তু 2 সেকেন্ড যাবত টাইম নিয়ে আবারও রান করবে।
সবচেয়ে বড় কথা এটা না, তো আচ্ছা, ওইটা সমস্যা নেই, ওটা আমরা শিখাই নিব,
তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
না?
Glorious Automation আসেন, ভর্তি হন, দেখেন, যদি ভালো লাগে তবে শিখতে পারেন motor controlling, so house wiring, PFI panel, PLC, everything.
ওগুলো আমরা সাজায় নিব বাবা, আপনার সিলেবাসের মনে রাখেন, আমাদের সিলেবাস আমরা শিখাবো, আপনি ওইভাবে এখানে
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনার যদি এটাতে মিনিমাম রিকোয়ারমেন্ট লাগে ডিপ্লোমা।
ধন্যবাদ।